দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে গ্রামবাসীদের যাতায়াতের একমাত্র রাস্তা। কাঁচা মাটির রাস্তা হওয়ায় সামান্য বৃষ্টিতেই জমে যায় হাঁটু সমান কাদা জল। এবছর টানা এক মাসেরও বেশি সময় ধরে চলা বর্ষণে কাদা শুকোবার সুযোগই মিলছে না। প্রতিদিনই জল কাদা পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে গ্রামবাসীদের। এই অব্যবস্থার প্রতিবাদে এবং দ্রুত রাস্তা পাকা বা কংক্রিট করার দাবিতে রবিবার ক্ষোভ উগরে দিলেন জলঘর গ্রাম পঞ্চায়েতের ত্রিকুল গ্রামের বাসিন্দারা। বেহাল রাস্তায় প্রতীকী আন্দোলন হিসাবে ধানের চারা রোপণ করেন তারা। গ্রামবাসীদের হুঁশিয়ারি, দ্রুত পদক্ষেপ না নিলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান।
পরিস্থিতি এতই খারাপ যে যেতে নাই সেই পড়ে যায়, আর এক হাঁটু কাদা হয় এখানে। আজকে রোদ্র উঠছে যেন কাদাটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু কয়দিন আমরা এমন বেহাল অবস্থায় ছিলাম যে এদিক দিয়ে হাঁটার উপযুক্ত না। প্রধান মেম্বার সবাইকে বলছি যে আমাদের একটু বালকামাটি দাও কি একটু রাবিশ দাও, কিছুই দেয় না। এই গ্রামটার প্রতি কেউ তাকাই না। এর আগে আমরা এসডিও বিডিও সবার কাছে গেছি। এই যে বিডিওর কাগজ অবধি আছে আমার কাছে, দেখো তো অনেক কাগজগুলো,
হ্যাঁ বলুন বলুন, থাক থাক বলুন।
বিডিওর কাগজ আছে, বিডিও অ্যাকশন প্ল্যান একটা স্যাংশন করে দিছিল। বারবার বিডিও অফিসে গেলাম, সেটাও আমাদের পাত্তা দিল না। আমাদের এদিককার ভোটেই কিন্তু জয়ী হয়, আমরা সবাই মিলে ভোট দিই, কিন্তু আমাদের দিক কেউ তাকায় না।
অসুবিধা আর কি, এই যে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, এই আলে রাস্তা যেতে বাচ্চাগুলো পড়ে যায়, হয়তো স্কুলেও যেতে পারে না, খুব সমস্যা হয়। তাছাড়া অত্যন্ত কাদো হয়ে যায়, খুব মুশকিল হয় আমাদের বের হওয়া। তাছাড়া গ্রামের যে পেশেন্টগুলোকে নিয়ে যেতে হয় বা ওষুধপত্র আনতে যাই আমরা হাটে বাজারে, প্রচণ্ড অসুবিধে হয়।
মানে এই রাস্তা দিয়ে বা ভেতরে কারো কিছু বড় সমস্যা হলে অ্যাম্বুলেন্স তো ঢুকবে না
না, অ্যাম্বুলেন্স কেন, সাইকেলটা নিয়েও যেতে পারে না লোক, সাইকেলটা নিয়েও পড়ে যায়।
স্থানীয় সূত্রে জানা গেছে, জলঘর বিএসএফ ক্যাম্প থেকে ত্রিকুল গ্রাম পর্যন্ত প্রায় পাঁচশো মিটার রাস্তাটি বহু বছর ধরে মাটির চওড়া, এটি প্রায় জমির আলের সমান। অথচ এই পথ দিয়ে প্রতিদিন চলাচল করে চারশো থেকে পাঁচশো মানুষ। দু হাজার আঠারো সাল থেকে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে একাধিকবার অভিযোগ করা হলেও তাতে কোনো সুরাহা মেলেনি। পঞ্চায়েত সূত্রের দাবি, রাস্তাটির একটি অংশ পৈতৃক জমির ওপর হওয়ায় জমির মালিকরা সেই অংশ ছেড়ে দিতে রাজি নন, ফলে রাস্তা পাকা করার কাজ আটকে রয়েছে। এই বিষয় নিয়ে জমির মালিকদের সঙ্গে আবারও কথা বলা হবে বলে পঞ্চায়েত সমিতির সদস্য মলয় মণ্ডল জানিয়েছে। এ বিষয়ে স্থানীয় এক গ্রামবাসী জানান,
রাস্তার।
আমরা ত্রিকুল গ্রামবাসী, আমরা হলো যে পরিস্থিতি কি, আমাদের গ্রামের রাস্তা তো দেখতেই পাচ্ছেন কত কাদা, জল বৃষ্টি হয়ে একদম আমরা রাস্তা দিয়ে চলতে পারতে পারি না। আর দ্বিতীয় কথা, আমরা হলো এবার যদি আমাদের রাস্তা না হয় আমরা কিন্তু ভোট কেউ দিব না। সবাই মিলে আমরা ওটাই মানে মিটিং করছি যে আমরা ভোট বয়কট করব।
আপ-
দেখি এরপরে তখন পরিবর্তন বলতে পারবে না যে তোমরা কেন এরকম বলছো, আগে কেন জানাওনি। কিন্তু আমরা আগে বলে দিচ্ছি, আমরা কিন্তু ভোট দিতে যাব না কেউ।
ক- ক-
যতগুলো ঘর আছে আমরা এখানে কেউ যাব না।
কতখানি কতগুলা মোটামুটি আছে ঘর?
নাহলেও আমাদের হবে ওই পনেরো পনেরো ষোলোটা ভোট, পনেরো ষোলোশো ভোট হবে।
আপনারা আপনারা জানিয়েছিলেন?
কেউ কিন্তু ভোট দিতে যাব না। জানিয়েছি, আমরা তো অনেক অনেক জায়গায় কাগজ দিয়ে দিছি তো।
তারপরেও রাস্তা হচ্ছে না।
না, আমাদের কিচ্ছু মানে ওরা আমাদের এলাই করলো না।
বা যদি রাস্তা না হয় তাহলে ভোট আপনারা দেবেন না?
না, আমরা দিব না। এটা কিন্তু পঞ্চায়েতের যদি আমার ভোট ভোটের আগে যদি আমাদের ব্যবস্থা করে তাহলে আমরা ভোট দিতে যাব, না ছাড়া কিন্তু আমরা ভোট দিতে যাব না।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.